নমস্কার বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করে দেখিয়েছি সমস্ত রকম সবজি দিয়ে গরমে শুক্তো রান্না। শুক্তো রান্না কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে, তাই জন্য যা যা মশলা দিতে হবে এবং একটা স্পেশাল মশলা যোগ করলে পুরো অনুষ্ঠান বাড়ির স্বাদ এনে দেয় এবং ওই মশলাটা ছাড়া কিন্তু তোমরা শুক্তো রাঁধলে শুক্তোর স্বাদটা মানে একটু বাকি থেকে যায়, কিছু নেই নেই মনে হয়। তো অবশ্যই ফলো করবে আমি কিভাবে রান্না করছি। তোমরা আমি জানি সবাই পারো শুক্তো রান্না, এবার আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আর দেরি করব না, সমস্ত টিপস সহ শেয়ার করেছি, ঝটপট শুরু করে দিই রান্নাটা। বন্ধুরা, আমি আলুগুলোকে শুক্তোর জন্য লম্বা লম্বা কুটতে হয়, কিন্তু আমার খুব বড় আলু ছিল না বলে তো আমি এরকম করে কুটে নিয়েছি। আর একটা আলুকে চার ভাগ করে নিয়েছি। করলাগুলো দুটো করলা কুটে নিয়েছি এরকম, আর গাজরগুলোকে যেরম সাইজ ছিল এরকম এরম লম্বা লম্বা করে করে নিয়েছি। একটা কাঁচকলা নিয়েছি এরকম কেটেছি, ডাঁটাগুলো এরকম কেটেছি, আর কচু বড় ছিল না তাই জন্য এরকম সাইজ করেছি। আর বেগুনগুলো দেখো আমি এরমভাবে কেটে নিয়েছি একটা বেগুনকে, আর বড়ি নিয়েছি। তো আমার কাছে এই সবজিগুলোই ছিল তাই আমি এগুলো দিয়ে করছি। তোমাদের বিনস বা বরবটি থাকলে, রাঙালু থাকলে এগুলোও দেবে, এগুলো দিলেও ভালো হয়। আর এই সময় তো এর সিজন নয় মূলোর, নইলে মূলোও দেয়া যায়। তো চলো আমার হাতের কাছের মশলা সবজি দিয়ে আমি শুক্তোটা রান্না শুরু করছি। আমি প্রথমে কড়াই বসিয়ে মিডিয়াম ফ্লেমে কড়াইটা তাতিয়ে নিয়ে বেশ কিছু বড়ি দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো একটু এপিট ওপিট করে মিনিট দুই ড্রাই মানে শুকনো খোলায় একটু নেড়ে নিয়েছি। দেখো হালকা রং ধরে গেছে। এতে কি হয়, তেলটা কম টানে। তোমরা যদি অল্প তেলে করতে চাও, আমি এইভাবে একটু অল্প তেলে রান্না করা মানে স্বাস্থ্যকর বলে আমি একটু এ করি। আমার রান্না যারা দেখো তোমরা তো জানোই, আমি একটু অল্প তেলে করার চেষ্টা করি। বড়িতে প্রথমে তেল দিলে কি হয়, প্রচুর তেল টেনে নেয়, কিন্তু এইভাবে করলে কিন্তু তেল খুব কম টানে। তোমরা করে দেখো। তো এইভাবে আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর 1 মিনিটের মধ্যেই হয়ে গেছে। এইবার আমি এগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আবার 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে করলাগুলো ছেড়ে দিলাম। শুক্তো সবজি সব কিন্তু লম্বা লম্বা হবে, লম্বা লম্বা হলে দেখতে ভালো হয়। এটা আমরা একটু ভেজে নেব। বন্ধুরা, মিনিট 3-4 পরে করলায় হালকা রং ধরে গেছে। আমি কিন্তু পুরো কাজের বাড়ির মতো ছাঁকা তেলে করছি না, একটু হেলদি স্বাস্থ্যকর গরমের দিনে যেটা খুব উপকারী সেরকমভাবে করছি। তো করলাগুলো নামিয়ে নেব। কড়াই আবারও 2 চামচ তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলু আর কচুটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। আলুগুলো হালকা রং ধরে গেছে, মিনিট চারেক সময় ধরে ভেজে নিয়েছি আলু আর কচুটা। এবার বেশ কিছুটা তেল দিয়েছি, কারণ বেগুনে তেল লাগে। কিন্তু বন্ধুরা একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, তোমরা খোলার দিকটা আগে দেবে, তাহলে কিন্তু বেগুনে প্রথম এতে চোটে তেল টানবে না, তেল কম টানবে অন্য থেকে, অন্য তো বেগুনির ক্ষেত্রে প্রথমে খোলার দিকগুলো আগে দিয়েছি, আর প্রথমে তেলটা দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি, তারপরে দিয়েছি। অন্য সবজি হালকা গরমে হলেও হতে পারে, কিন্তু বেগুন কিন্তু আগুন তেলে গরম দিতে হয়। তো এই টিপসগুলো তোমাদের আশা করছি উপকারে লাগবে। আমরা বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি। অল্প তেল দিয়েছি আবার, আর কাঁচকলা, গাজর আর ডাঁটা একটু সতে করে নেবো। এগুলো ভাজে না, তবু একটু নেড়ে নেব, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আনার জন্য। কড়াইতে বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিয়েছি, আর তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার 1 চামচ মতো পাঁচ ফোড়ন আর 1 চামচ মতো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা আমরা একটু ভেজে নেব। বন্ধুরা, ততক্ষণ ফোড়ন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। করলা, বেগুন, আলু, কচু, ডাঁটা, গাজর, কাঁচকলা সমস্ত লম্বা লম্বা করে কেটে হালকা করে সমস্ত রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি আমরা, আর বড়িও ভেজে নিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে 1 চামচের মতো আদা বাটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে একবার তেলে নেড়ে নেব, কিন্তু লাল করে ভাজবো না। হ্যাঁ, এইবার একটা উষ্ণ গরম জল আমি এর মধ্যে এটা একটু জাস্ট নেড়ে নিয়েই ঢেলে দেবো। আদার কাঁচা গন্ধ থাকবে না, কিন্তু মিষ্টি একটা হালকা গন্ধ থাকবে, এদিকটা খেয়াল রাখতে হবে। অল্প হলুদ, সমপরিমাণ সর্ষে পোস্ত যে দিয়ে রেখে বেটেছিলাম সেই বাটনাটা দিয়ে দেব। এবার বড়ি আর করলা ছাড়া সমস্ত সবজিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। মিনিট 10 রান্না করব দমে। আর বেগুনটা আমি এক্ষুনি দিইনি, কারণ বেগুনটা লাল করে ভাজা হয়েছে, নরম হয়ে ঘেটে যাবে। 10 মিনিট পর ফোটানো দুধ দিয়ে দেব। ফিরে এলাম আরও 5-7 মিনিট পর। এই সময় করলা আর বড়িটা দিয়ে দেব। স্বাদ ব্যালেন্সের জন্য অতি অবশ্যই অল্প চিনি দিতে হবে। 2 মিনিট পর ফ্লেম অফ করে দিয়ে রাঁধুনি ফোড়ন বা চন্দনী ফোড়ন ড্রাই রোস্ট করে নিয়ে ছড়িয়ে দিলাম। আর ছড়াবো ঘি। এটা আমার ঘরের তৈরি ঘি, না থাকলে তোমরা কেনা ঘি দেবে, একটু ভালো ঘি দেবে। দিয়ে ঢাকা দিয়ে রাখবে মিনিট 2 থেকে 4 মিনিট, তারপর সার্ভ করব। বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো, কিন্তু বাড়িতে, এবং সেটা সুস্বাদু। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটা?
আমি জানি শুক্তো তোমরা কম বেশি সবাই বানাও, এবার আমি কিভাবে বানিয়েছি সেটা দেখিয়েছি। ভালো লাগলে আমার সাথে থেকো। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আছো তাদের জন্য বলে দিই, আমি এরকম অল্প তেলে, নামমাত্র তেলে সহজ, সুস্বাদু অথচ পুষ্টিগুণে ভরপুর আর টেস্টের দিক থেকে কিন্তু অতুলনীয় এরকম রান্না বানিয়ে থাকি। যদি ভালো লাগে আমার সাথে থেকো আর বেল আইকনটা প্রেস করে নিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।